সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজার কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আমরা আপনাদের জানাবো সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে এবং অনেকেই ঘুমাচ্ছে, বেচা কিনা কিন্তু অনেকটা কম। দর্শক, ঘুমে ডিস্টার্ব করে লাভ নেই, আমরা কিন্তু সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে জানবো যে দর্শক আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। এখানে রসুন দেখতে পাচ্ছেন দর্শক, চায়না রসুন। এই তারপর এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে দর্শক। সেই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে এবং আজ দর্শক বাইশ দর্শক সেপ্টেম্বর বাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল রোজ দর্শক সোমবার। দর্শক, তো সোমবার বাজার কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম তা দর্শক আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আজ ভালো।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতি দিকে?
আজকে বাজার পেজ চলতে আছে নিচে আছে পাঁচ পঞ্চাশ, কমছে।
বাড়ছে না কমছে? কমছে কয় টাকা?
নিচে পাঁচ, উপরে আছে আটান্ন।
নিচে পঞ্চান্ন, উপরে আটান্ন।
হ্যাঁ, আটান্ন।
আচ্ছা, আমদানি কেমন এখন বর্তমানে?
আন্দামি আজ মোটামুটি।
মোটামুটি আমদানি, তেমন একটা না না?
জি না, তেমন
আচ্ছা, তেমন খাওয়া কেমন, বেচা কিনা কেমন যাচ্ছে যে বৃষ্টির আবহাওয়ায়?
না, আজকে কোনো খাতা নাই।
খাওয়া নাই, এখন এটা কম।
না,
আচ্ছা, আজকে যে কয় গাড়ি আসলো পেঁয়াজ?
খাতা খুব কম। আজকে পেঁচে আসছে গাড়ি ছেড়ে
চারি গাড়ির মতো আসছে, মানে যে মানে সারা বাপ মানে আর কি যে বাজারে।
বরিশালে
আচ্ছা, এগুলো আসছে কোথা থেকে পেঁয়াজগুলো?
ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ। আচ্ছা, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে?
এটা বেশি আটান্ন টাকা,
আটান্ন টাকা দরে বিক্রি হচ্ছে। আর মানে এ পাশের গুলো
ওটা বেশি আটান্ন, এটা বেশি পাঁচ পঞ্চাশ।
এটাও আটান্ন, আর এগুলো এটা এটা পাঁচ পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছি। তো এখন সামনে কি মনে হয়, দাম কি বাড়বে না কমবে, কি মনে হয়?
সামনের দিকে আজকের ব্যাপারে ফোন দিয়ে বাজার মালি ওঠে না, তাই আজকে বাজার মাল চলে পঁচিশশো ছাব্বিশশো কেজি, এতে পঁয়ষট্টি পরে
এরকমের দাম। আচ্ছা, তো সামনে এখন কি মনে হয় বাড়তে পারে না কমবে?
একটু বাড়তে পারে সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা একটু রয়েছে। আচ্ছা, আহ তারপরে দেশি রসুনের বাজার কেমন রয়েছে?
দেশি আছে আটান্ন, পাঁচ পঞ্চাশ।
এরকমের দাম রয়েছে দেশি রসুনের। আমদানি কেমন হয়?
না, আমি খুব কম।
দাম কি কমবে নাকি আরো বাড়বে?
এ আর কমবে কি দেশি রসুন, এ আর কমবে না মনে হয়।
আরো কমবে, আরো বাড়ার সম্ভাবনা আছে না? এখন তো আর কি দেশি রসুন দশ পড়ে গেছে একদম।
এই একদমই আছে। হ্যাঁ, দেশি একদমই আছে প্রায় সপ্তাহ দুই।
আচ্ছা, আজকে যে চায়না রসুনের বাজার কেমন রয়েছে?
চানা ওটা বেশি এই একশো দশ টাকা হয়,
একশো দশ টাকা হোয়াইট। আর এই পাশে যেটা রয়েছে এগুলো একশো পাঁচ টাকা দরে বিক্রি হচ্ছে এগুলো।
এটা বেশি একশো পাঁচ টাকা।
আচ্ছা, আহ তো এরপরে আমরা একটু জানবো যে আজকে আদার বাজার কেমন রয়েছে। চায়না আদা
চানা বেশি একশো পনেরো টাকা, একশো পনেরো।
কত? একশো পনেরো টাকা দরে বিক্রি হচ্ছে।
জি।
আচ্ছা, এরপরে আমরা জানবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে।
আলু বাজার কইলে আপনি আলু বা চলে মুসি আলু চলে এগারো বারো, আর রাশে চলে চোদ্দো তেরো।
এরকমের দাম রয়েছে আলুর।
জি।
আচ্ছা, আলুর আমদানি হয় কেমন এখন বর্তমানে?
আমদামি আজকে বসে গাড়ি নামছে, কালকে দুখান।
জি, দুইখান আজকে?
দোকান
আচ্ছা, তো এখন আলুর দাম কি সামনে বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সময় দেখি না।
দেখতেছেন না?
না।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ হায়দার হাওলাদার।
আপনাদের আড়ত নাম?
বিশ মিনিট আছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসা বিষয়তে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দর দাম কত রয়েছে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।